সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। এর আগে আমি একটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চাকরির পরীক্ষার সময়সূচি দিয়েছিলাম, অনেকে এখানে বিরূপ মন্তব্য করেছেন। তো আজকে তাদের ওয়েবসাইট থেকেই যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, তো পরীক্ষার সময়সূচি হচ্ছে চব্বিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার জানুয়ারি মাসের এই সামনের দুই সপ্তাহ পরে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রথমে রয়েছে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এখানে আছে ড্রাইভার পদের পরীক্ষা, তারপর আছে সার্ভেয়ার পদের পরীক্ষা, ট্রাভেল সার্ভেয়ার পদের পরীক্ষা, কম্পিউটার পদের পরীক্ষা এবং একটা আছে অনেক বড় নাজির কাম ক্যাশিয়ার। চোদ্দোটা পদের বিপরীতে ব্যাপক আবেদন পড়েছে। এখানে পাঁচ থেকে ষাটটা স্কুলের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে অনেক বড় একটা ক্যান্ডিডেট হবে না নাজির কাম ক্যাশিয়ার পদে। তো এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সর্বশেষ আপডেট। এখন যেহেতু জানুয়ারি মাসে পরীক্ষা শুরু হয়েছে, পর্যায়ক্রমে খুব শীঘ্রই ফেব্রুয়ারি মাসের ভিতরে মোটামুটি পরীক্ষা শেষ হবে। এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, যে দশটা থেকে এগারোটা পর্যন্ত চব্বিশ তারিখে। এখন হচ্ছে এর পরীক্ষার জন্য মূলত প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা হবে সত্তর মার্কের। তারপরে যদি তারা কর্তৃপক্ষ লিখিত, যেহেতু লিখিত পরীক্ষা বলছে, সেক্ষেত্রে আর পরীক্ষা না হওয়ার সম্ভাবনা আছে। তো পরীক্ষার সাজেশন হচ্ছে বিগত বছরে যে প্রশ্নগুলো আছে বা এমসিকিউ পরীক্ষা যে সব টপিকসে হয়ে থাকে এই সকল টপিকসে পরীক্ষা হবে। এটা হচ্ছে কনফার্ম যে প্রিলিমিনারি হওয়ার চান্স খুব বেশি। তো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরেই আসবে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর হয়তো মার্চ মাসের ভিতরেই তাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে, শেষ করে দিবে তাদের আবেদনটা। তো যারা পনেরো তারিখের পরেই আপনারা আশা করি এডমিট কার্ড পাবেন। পনেরো তারিখের পরে যারা আবেদন করছেন তাদের এডমিট কার্ড আসা শুরু করবে। এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সর্বশেষ। তো চ্যানেলটিতে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।